এরকম ঝলমলে সিল্কি স্মুথ শাইনিং চুল কিন্তু আমরা সবাই চাই। সো আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের স্টুডিওতে হেয়ার রিবন্ডিংয়ের hair keratin rebonding, deep shining, তারপর তোমার আরও অনেক ধরনের ট্রিটমেন্ট আমরা এখানে করে থাকি। তো ক্যারাটিন রিবন্ডিংয়ের প্রসেসগুলো আমরা কিভাবে করে থাকি ফুল ভিডিও, ফুল টিউটোরিয়াল হিসেবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা কিভাবে আমাদের স্টুডিওতে সার্ভিস দিয়ে থাকি, রিবন্ডিংয়ের সার্ভিস। তো এখানে আমরা কিন্তু প্রথমে দেখতে পারতেছো প্রথম এক নাম্বার যে মেডিসিনটা এটা অ্যাপ্লাই করতেছি। আর এর আগে অবশ্যই কিন্তু চুল ভালো করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে, পরিষ্কার করে, তারপর কিন্তু এক নাম্বার মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সুন্দর করে চুলটা ভাগ ভাগ করে নিয়ে তারপর কিন্তু এখানে চিরুনি করে তারপর মেডিসিন অ্যাপ্লাই করতেছি। মেডিসিন অ্যাপ্লাইয়ের পরে চিরুনি করার কোনো প্রয়োজন নেই। তো এভাবে খুব যত্ন সহকারে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো তোমরা যারা রিবন্ডিং করতে চাও, ক্যারাটিন রিবন্ডিং আমরা মিল্ক প্রোটিন দিয়ে করে থাকি, তারপর ক্যারাটিন রিবন্ডিং করে থাকি, লরিয়াল এক্সটেনশন যেটা আছে ওইটা দিয়েও আমরা করে থাকি, ম্যাট্রিক্স। তোমরা যে যেরকম চাও অবশ্যই আমাদেরকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে, তোমরা আমাদের সাথে কথা বলে তারপর কিন্তু সার্ভিস নিতে পারবা। লরিয়াল এক্সটেনশন দিয়ে করলে বা ম্যাট্রিক্স দিয়ে করলে ওইগুলার প্রাইস একটু বেশি পড়ে, তো ওইটা আলোচনা সাপেক্ষে অবশ্যই। আর সবার চুলে সবটা যায় না, তো অবশ্যই তোমাদেরকে আগে চুল দেখাতে হবে তোমাদের চুল কীরকম। আর চুলে কিন্তু অনেকের অনেক রকমের প্রবলেম থাকে, যে অনেকে অনেকবার রিবন্ডিং করছে, পরে চুল কালার করছে, ড্যামেজ হয়ে গেছে, চুল নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে ওই চুলগুলো কিন্তু আমি পার্সোনালি রিবন্ডিং সাজেস্ট করি না। যদিও একটু প্রাইস বেশি পড়ে, তারপরও তোমরা আমাদের যে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট আছে ওইটা তোমরা করতে পারো। ওইটা রিবন্ডিং থেকে একটু বেশি প্রাইস পড়ে, কিন্তু চুলটা অনেক সুন্দর হয়। যাদের একদম চুল অলরেডি নষ্ট হয়ে গেছে, চুল পড়তেছে, চুল ভাইগা ভাইগা পড়তেছে, এরকম সমস্যা থাকলে, চুল ড্যামেজ হয়ে গেছে বা কালার কর অনেকবার কালার করার পর তারপর চুল নষ্ট হয়ে গেছে, এরকম হলে আমরা ওই ট্রিটমেন্টটাও কিন্তু করে থাকি।
তো দেখতে পারতেছো আমরা এক নাম্বার মেডিসিনটা কিন্তু অ্যাপ্লাই করতেছি। আর ফুল ভিডিওটা আমি প্রসেসিংগুলোও দেখাচ্ছি এবং তোমাদের রিবন্ডিংয়ের ব্যাপারেও তোমরা যারা সার্ভিস নিতে আসতে চাও ওই ব্যাপারেও কিছু কথা বলবো। সো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওতে কিন্তু তোমাদের যেগুলা প্রয়োজনীয় কথা ওগুলাই কিন্তু আমি বলে থাকি, যেগুলা তোমরা কোয়েশ্চেন করো যে যে আপুরা রিবন্ডিং করতে আসবে অবশ্যই তোমরা কিন্তু আগের দিন বুকিং দিয়ে কথা বলে কনফার্ম করে তারপর পরের দিন তোমরা আসবা। আর অবশ্যই তোমাদের একটা কথা বলি, যারা কাছাকাছি আসো আর অনেক দূরের আপুরা যারা আসো, তোমরা যদি আসতে তোমাদের প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে তোমরা কল দিবা, ভিডিও কলে হলেও চুলটা দেখাইবা যে কীরকম সার্ভিস নিলে ভালো হবে, চুল দেখে ওই অনুযায়ী তোমাদের সার্ভিস দেওয়া হবে। এখন তোমার চুলে যদি অন্য কিছু অন্য ট্রিটমেন্ট লাগে বা অন্য সার্ভিস লাগে, তুমি যেটা চাইতেছো ওইটা তোমার চুলে যাবে না, এরকম মানে চুল দেখে কাজ করলে ওইটা খুব ভালো হয়। আর যারা কাছাকাছি আসো আপুরা অবশ্যই তোমরা আমার এই স্টুডিওতে চলে আসবা আগের দিন চুল দেখে, তারপর কি সার্ভিস নিলে ভালো হবে ওইটা তোমরা নিবা এবং প্রাইসটাও কিন্তু সুন্দরভাবে তোমরা ই করে তারপর বুকিং করে যেতে পারবা। আর অবশ্যই যারা রিবন্ডিং আগের দিন রিবন্ডিংয়ের কথা বলতে আসবা, আমাদের এখানে পাঁচশো টাকা বা এক হাজার টাকা তোমরা অ্যাডভান্স দিয়ে তারপর কনফার্ম করে যাবা। আর যারা ফোনে ফোনে আসতে চাও তোমরাও পাঁচশো এক হাজার বিকাশ করে কনফার্ম করে তারপর চলে আসবা। তোমরা যদি বিকাশ করে কনফার্ম করো বা অ্যাডভান্স করে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিডিউলটা কিন্তু একদম ঠিক মতো থাকবে যে তোমরা কনফার্ম আসবা এরকম। তো এই জিনিসটা সবাই খেয়াল রেখো। আর আমাদের এখানে কিন্তু তোমরা যখন সার্ভিস নিতে আসবা তোমরা প্রথমে আমরা পেমেন্ট কিন্তু আগে নিয়ে তারপর সার্ভিস শুরু করি, তো এই জিনিসটাও মাথায় রেখো। অনেক আপুরা রিবন্ডিং করতে কতটুকু সময় লাগে ওইটাও জানো না, অনেক আপুরা আছে এরকম, সবার কথা আমি বলতেছি না, এখন বেশিরভাগ আপুরাই অ্যাডভান্স আসো, তোমরা জানো বোঝো সব কিছু। তো অনেক আপুরা আসো, আমার এখানে এমন এক আপু আসছে বলতেছে যে এক ঘন্টা সময় লাগবে রিবন্ডিং করতে, ওই ওই অনুযায়ী উনি বাসা থেকে সময় নিয়ে আসছে। তো এই জিনিসটা আসলে কি বলবো, এই এইটুকু জানা থাকে না, মানে এরকম আপুরা আছেন, তো জিনিসটা খুবই কি বলবো। তো আপুকে বললাম যে এরকম তো হয় না, এখানে একটা রিবন্ডিং করতে আপনার কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নিয়ে আসতে হবে। আর যাদের বড় চুল, বেশি কার্লি চুল, তাদের তো সাত আট ঘন্টা সময় লেগে যায়। আর আমরা দুইজনের বেশি একদিনে রিবন্ডিং নেই না, তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আগের দিন কনফার্ম করে বুকিং করে তারপর তোমরা রিবন্ডিং করতে চলে আসবা। তো আমাদের কিন্তু প্রথম মেডিসিন অলরেডি এক ঘন্টা, এই আপুর চুলে কিন্তু এক ঘন্টায় হয়ে গেছে। এখন এক ঘন্টা পর আমরা চুলটা ভালো করে ওয়াশ করতে হবে, তো ভালো করে চুলটা ওয়াশ করা হচ্ছে। আর চুল বুঝে মেডিসিনও কিন্তু সময় কম বেশি রাখতে হয়, সবার চুলে একরকম সময় রাখা যায় না, এক একজনের চুলে এক এক রকম সময় রাখতে হয়। তো এই সময়টাও যদি রাখতে গিয়ে কোনো ই হয় তাহলেও কিন্তু চুলের অনেক প্রবলেম হয়। তো যার জন্য যে এই জিনিসগুলো সতর্ক সহকারে কাজ করতে হয়। তো আমরা ভালোভাবে ওয়াশ করার পর তারপর চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। এখন এই চুল আমাদের টোয়েন্টি পার্সেন্ট ভিজা রাখতে হবে, একশো একশো পার্সেন্টের থেকে আশি পার্সেন্ট শুকায় তারপর বিশ পার্সেন্ট এটা কিন্তু হালকা ভিজা রাখতে হবে আয়রন করার জন্য। এই জিনিসটা একটু ই রাখতে হয়। তো আমরা ভালোভাবে এটা শুকায় নিতেছি। আর এ আপু তোমাদের যাদের চুল প্রচুর কার্লি বড়, ওই আপুদের একটু প্রাইসটা বেশি পড়ে বলে দিই। আর যাদের চুল মিডিয়াম কার্লি ওদের একরকম প্রাইস। আর অনেকের চুল আছে নর্মালি ভালোই সিল্কি থাকে, তারপর আপুরা করে চুলটা যাতে একটু শাইনিং হয়, সুন্দর হয়, স্মুথ হয়, সিল্কি হয়, যার জন্য তো ওই আপুদেরও প্রাইস মোটামুটি কমই পড়ে, বেশি পড়ে না। তা আমি যতটা সম্ভব তোমাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করি, ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করেও কিন্তু আমি অনেক কম রাখার চেষ্টা করি। তো আমাদের কিন্তু ড্রায়ার দিয়ে শুকানোর কাজ শেষ, এখন কিন্তু আমরা আয়রন প্রসেসিং চলতেছে। তো আয়রনটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা দেখতেই পারতেছো আমাদের এখানে খুব সুন্দরভাবে করে থাকি। চুলটা ভাগ ভাগ করে স্টেপ করে তারপর স্টেপ বাই স্টেপ সুন্দর করে আয়রনটা করতে হয়। আয়রনটা ভালোভাবে করলে চুলটা অনেক সুন্দর হয়। আর রিবন্ডিংয়ের কিন্তু আয়রনের প্রসেসিংয়েও কিন্তু অনেকটা চুল ভালো খারাপের ব্যাপার স্যাপার থাকে। তো আমরা দেখতেই পারতেছো খুব যত্ন সহকারে কাজ করে থাকি। তো এইভাবে কিন্তু আয়রন করতেও অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক সময় নিয়ে তারপর আয়রন করতে হয়। এখানে হয়তো বা দেখতেছো একটু দ্রুত হইতেছে, কিন্তু আমি কিন্তু একটু স্পিড বাড়াই দিছি, আরও স্লোলি আমরা কাজ করে থাকি যাতে চুলটা খুব সুন্দরভাবে আয়রন করা হয়। যার জন্য আমি দুজনের বেশি নেই না, যাতে কোনো ই না হয়, আপুদের সার্ভিস যাতে তোমরা খুব সুন্দরভাবে নিতে পারো, আমাদের যত যাতে কোনো তাড়াহুড়া করতে না হয়, যার জন্য আমি কম মানুষ নিয়ে কম ক্লায়েন্ট নেই রিবন্ডিংয়ের ক্লায়েন্টগুলা। তো এক্ষেত্রে যার জন্য তোমাদের বলি তোমরা অবশ্যই বুকিং দিয়ে আসলে আমাদের অনেক সুবিধা হয়, তোমাদের জন্য অনেক ভালো। তো দেখতেই পারতেছো আয়রন প্রসেসিং শেষ করার পর এইভাবে কিন্তু ভালোভাবে আয়রন করে তারপর আমরা পরের স্টেপে যাব, অবশ্যই তোমরা দেখতে পারবা। আর তোমরা যারা তোমার অন্যান্য সার্ভিসও আমাদের এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইস আমি রেখে থাকি, তোমরা যে কোনো সার্ভিস নিতে আসবা। শুধু আরেকটা কথা বলি, আমার এখানে কিন্তু ব্রু প্লাক সার্ভিসটা নেই। অনেক আপুরা এখন মোটামুটি বেশিরভাগ আপুরাই এই ব্যাপারটা জানছো, এখন আমার কাছে ভালোই লাগে ব্যাপারটা, কিন্তু প্রথম প্রথম খুব আনইজি ফিল করতাম যে এই ব্যাপারটা নিয়ে সবাই করতো যে ব্রু প্লাক করতে আসছে, ব্রু প্লাক কেন করবেন না, ব্রু প্লাক করি না, ব্রু প্লাক করি না। এটা আসলে বলতে বলতে এখন মোটামুটি আমার যারা ক্লায়েন্ট আছে, নর্মাল ক্লায়েন্ট বা রেগুলার ভিআইপি যে আপুরা আসো, ভিআইপি ক্লায়েন্ট বলি, যারা সব সময় প্রত্যেক মাসে আমার এখানে আসো সার্ভিস নিতে, সব আপুরা এখন জানো তোমরা ব্রু প্লাক সার্ভিসটা আমি দেই না। এটা আমার সেই প্রথম থেকে আমি পারি না এরকম কোনো কথা না, পারি, কিন্তু সবারই একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, ফ্যামিলিগত কিছু প্রবলেম থাকে, যার জন্য এই কাজটা আমি রাখি নাই বা করার আমার ইচ্ছেও নাই। আর এটা তেমনও কোনো আমার মনে হয় না যে এটা বাহ্যিক কোনো মানে বেশি সৌন্দর্যের কিছু। তো যারা ব্রু প্লাক করতে চাও তোমরা অন্য জায়গা থেকে এই সার্ভিসটা, আমার যে আপুরা আছে ওরা অন্য জায়গায় যারা একান্তভাবে করে অন্য জায়গা থেকে করে আসে। আর অনেক আপুরা আছে আমি ব্রু প্লাক সার্ভিস দেই না বিধায় মানে আপুরা ব্রু প্লাক করেই না। অনেক আপুরা কি আপু ব্রু প্লাক করেন নাই, যে না আপু করি নাই আর করবো না, মানে এই জিনিসটা খুব ভালো লাগে যে অনেক আপুরাই বলে যে না আপু করবো না আর শেষ, এরকম। তো এটা না আমি মনে করি না করলেই ভালো। এমনিতেই কিন্তু ন্যাচারাল খুব সুন্দর লাগে, সত্য কথা যেটা। তা আমরা কিন্তু সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করে নিলাম, কথা বলতে বলতে বক বক করতে করতে মেডিসিন অ্যাপ্লাই করে তারপর কিন্তু চুল ওয়াশ করে নেওয়া হচ্ছে। তারপরে এই যে দেখতে পারতেছো তোমরা ফাইনাল লুক কি সুন্দর হয়েছে, স্মুথ শাইনিং একদম সিল্কি দেখতে পারতেছো। তো ভয়েস অ্যাড করার জন্য ভিডিও আসলে আপলোড দিতে পারি না, আর ভয়েস অ্যাড করার সময় একটু মিস্টেক হয়ে যায়, কথাবার্তায় হয়তো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা আর ওইটা ইগনোর করবা যদি কোনো ভুল হয়ে যায়, সামনের দিকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখতেই পারতেছো আপুর চুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই আপুর চুল কিন্তু তেমন কার্লি ছিল না, তো দেখতেই পারতেছো খুব সুন্দর হয়েছে।